আমি তার প্রথম না, দ্বিতীয় ভালোবাসা ছিলাম। তার মুখেই শুনেছিলাম সে তার প্রেমিককে অসম্ভব ভালোবেসেছিল, তাকে পাওয়ার জন্য কত পাগলামি করেছিল, কিন্তু তবুও সে তাকে ভালোবাসেনি। আমি সেদিন শুনেছিলাম এতটা ভালোবাসার পরেও মানুষ কিভাবে ছেড়ে চলে যায়। তার প্রাক্তনের প্রতি এত ভালোবাসা দেখে সেদিন তার প্রেমে পড়ে গিয়েছিলাম আমি। আর মনে মনে ভেবেছিলাম যে তাকে ভালোবাসেনি তাকে যদি সে এতটা ভালোবাসতে পারে, তাহলে যে তাকে ভালোবাসবে সে তাকে কতটা ভালোবাসতে পারে। কিন্তু আমি ভুল ছিলাম। আসলে মানুষ সহজে কোনো কিছু পেয়ে গেলে তার মূল্য দিতে জানে না। আমি তার জলজ্যান্ত প্রমাণ।